আপনার হসপিটালে নিয়ে যাব, হসপিটালে নিয়ে সুন্দর করে ট্রিটমেন্ট করাই দিব, ঠিক আছে? তারপরে আর এটা থাকবে না, এটা তো অসহ্য যন্ত্রণা হইতেছে না? হ্যাঁ, খান খান, ওই যে এদিকে।
খান, আপনি খান, এটাতে ভাত আছে।
ফাহিম ভাই, খাওয়া শুরু করেন।
খাওয়া শুরু করেন ফাহিম ভাই।
খাওয়াই দিতে হবে? হ্যাঁ, না খাইতে পারবেন নিজের হাতে? খান, বাইর করেন। একটা প্লেট সিস্টেমে নিয়ে এসে বলতেন।
প্লেট দে না, খুঁজছি, দুই তিন জায়গায় খুঁজছি, কেন?
ওয়ান টাইম। কই খাবে? না, এখানেই খান।
ভাতের ভিতর টুপি ঢুকাইয়েন না, ভাত নষ্ট হবে।
এদিকে খান, আরো কিছু দিয়াম আপনারে আমরা।
এই যে
এই জন্য এটা খাইবেন, খাওয়ার পরে আরো কিছু দিব।
আপনি খান, আস্তে আস্তে খান, সমস্যা নাই।
খান, আস্তে আস্তে খান।
আস্তে আস্তে খান। এখানে বসে বসে খান।
আপনারে ওই যে হাতের যে সমস্যাটা না, দেখি হাতের এটা ভালো হয়ে যাবে। এই যে মাছি বসতেছে দেখছেন, এটা থাকবে না আর, এটা ভালো হয়ে যাবে। আমরা চিকিৎসা করাবো আপনাকে, বুঝতে পারছেন? আপনি এদিকে খান এখন, ফাহিম ভাই, খান। পরে আপনার খাওয়ার পরে, হাত ধোয়ার পরে আপনার এই যে এদিকে চিকিৎসা করলে এটা ভালো হয়ে যাবে। নাইম ভাই আছি আমরা, আমরা দুজনে মিলে করাবো ইনশাল্লাহ। হ্যাঁ, একটা প্লেট আনলে মনে হয়, ওয়ান টাইম প্লেট আনলেও ভালো হতো।
খুঁজছি, দুই তিন দোকানে খুঁজছি, প্লেট নাই ওয়ান টাইম।
আপনি ভাতটি খাইবেন এখন, হ্যাঁ? ভাত খাওয়ানোর পরে আপনার ওই যে হাতের বিষয়টা, এটা আমরা এখন আপনাদেরকে আপনার হসপিটালে নিয়ে যাব, হসপিটালে নিয়ে সুন্দর করে ট্রিটমেন্ট করাই দিব, ঠিক আছে? তারপরে আর এটা থাকবে না, এটা তো অসহ্য যন্ত্রণা হইতেছে না? তা আপনিও করেন, ভাতগুলা খায়ালন, এভাবেই খায়ালান, খান এখন। খাওয়ার পরে রিক্সা দিয়ে আপনার নিয়ে যান।
খাইলেন, আপনারা নিয়ে ওই যে আপনার চিকিৎসা করতে হবে, বুঝছেন না?
হাতের এটা চিকিৎসা করাইতে হইব, ছুটাই দেন।
না হইলে আপনার সমস্যা হবে, আমার কাছে দেন, এটা ছুটাই দিন।
হ্যাঁ, ভাতগুলা খান। <laughs> ফাহিম ভাই, হ্যাঁ? ইস, ব্যথা করে না এটা ফাহিম ভাই? এটা বলা হয় না। দেন, দাঁড়ান, এটা বললা দেই, হাতটা, হাতটা। ভাত খাও। এটা চিকিৎসা করে আমি এখন হসপিটালে নিয়ে।
ভালো হইতো, খাইতে পারতো এখন।
খাও।
ওই দোকান থেকে।
কি দিয়ে আনছেন? কি দিয়া?
মাছ দিয়ে আনছি। গোস্ত খাইলে তো সমস্যা হইব হাতে।
প্লেট ছাড়া খাইতে পারতো না। চিকিৎসা করবে না? হ্যাঁ? তো পরে খাইবা?
ভাত নিয়ে কেমনে যাইব?
হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, ডাক্তার আছে। এটা বললে রাখো না। চলেন যাই, নিয়ে যাই।
ভাত নিয়ে যাইব সাথে।
ভাতটা কি খাইবেন এখন?
ভাতটা খাইলেও কষ্ট করি, ন, ওই যে পলিথিনে খাইলেও।
খাওয়ার পরে চিকিৎসাটা করে দেই। চুল দিও কাইটটা দিই আমনে তোমার।
উসমানী মেডিকেল নিমু, ওইখানে গিয়া তোমার যে চিকিৎসা হইব, হাতটা ভালো হয়ে যাইব ইনশাআল্লাহ।
হ্যাঁ? তে খায় নাও, খায় নাও, এটার মধ্যে খায় নাও।
এখন? পরে খাইবা? তখন কি চিকিৎসা করবা? হ্যাঁ? করতে না? চিকিৎসাটা করাই দিই, যে হাতের চিকিৎসাটা করাই দিই।
এই যে মাসি বল।
আসো, আসো, চিকিৎসাটা করাই দিই। হ্যাঁ? আও, আও, ধরো না, আসো, আসো, আসো। আও। এটা ইয়ে করেন। আসো, আসো। এটা লই আন। এদিকে আও। রিক্সা লয়ে যাই। রিক্সা দিয়ে চিকিৎসা করে দেও। হাতের সমস্যাটা। চাইছিলাম যে উসমানীতে নিয়ে চিকিৎসা ট্রিটমেন্টটা করাই দিতে। না, ও তো যাইবো কইছে। এটা তো আস্তে আস্তে পছন্দ করা শুরু করবো। যাইবা না এখন? তা আরেকদিন, এই শুনো, তুমি কই থাকো? তা আমরা জোগালপাতি লই এমনে ওষুধ টষুধ দেখা, আমরা এটা ডাক্তারে দেখে কি লাগবো জিনিসটা আমরা নিয়ে আয়া সুন্দর করে তাইলে করলে হইব। যাইবা না এখন?
যা।
আও।
তোর 1 টাকা খরচ হবে না।
তোমার তো আমরা খরচ দিয়াম।
যাগি। যা, যাগি, যা।
হ্যাঁ?
1 টাকা লাগবো না, আরো টাকা তোরে 10-20 টাকা দিব।
দিয়া দে, ওর ভাত আইনা দিছি, চকলেট দিতেছি। আসো। নাইম ভাই, মোটরসাইকেলটা নিয়ে আন।
চাচ্ছিলাম যে প্রথম তো ভিডিও করছিলাম তাকে খাবার খাওয়াবো, কিছু কিনে দেবো, কিন্তু সে আজকে কিছুই নিবে না। এবং চাচ্ছিলাম যে আজকে উসমানীতে নিয়ে তাকে যেই চিকিৎসাটা রয়েছে এটা কমপ্লিট করে ফেলতে, কিন্তু ফাহিম কোনো মতেই তাকে আমরা রাজি করাতে পারলাম না যে চলো ফাহিম যাই আজকে, সে আজকে করবেই না। তো আমাদেরকে ওইদিকে যে যে যাবতীয় জিনিসগুলো লাগবে ওইগুলো নিয়ে তাকে চিকিৎসাটা করাতে হবে। স্যাভলন প্লাস তার ঔষধ, যে অ্যান্টিবায়োটিক, এগুলো যা যা লাগে সব কিছু নিয়ে তার চিকিৎসাটা আমরা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, নিয়ে তার কাছে আমরা চলে যাব গিয়ে এবং তার যেই প্রথম যেই ওয়াশটা এই সবগুলো করে তার চিকিৎসাটা আমরা প্রাথমিকভাবে করে দেবো এবং তার জন্য জামা কাপড় সব কিছু ইনশাল্লাহ আমরা নিয়ে যাব। তো পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।